নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি অঙ্কিতা, Ankitar hensel-এ আপনাদের সকলকে স্বাগত। কম বেশি অনেকেই সাউথ ইন্ডিয়ান ডিশ পছন্দ করি। চলুন আজকে দেখে নেওয়া যাক সাম্বারের রেসিপি। ও হ্যাঁ, আপনাদের যদি আমার এই রেসিপিগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও শেষে একটা লাইক দিয়ে দেবেন পরবর্তীতে আরও এই ধরনের ভিডিও পেতে। চলুন রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। প্রথমেই 1 কাপ অর্থাৎ 150 গ্রাম মতো অড়হর ডাল 4 থেকে 5 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর অল্প একটু তেঁতুলও ভিজিয়ে রেখেছিলাম। তারপর ডালটা সিটিতে দিয়ে নিলাম, দিয়ে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। অন্যদিকে কড়াইতে জল দিয়ে দিলাম। জলটা ভালো মতো ফুটে যাওয়ার পর যে কোনো রকম আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে সব কিছুই অল্প, যেমন কুমড়ো, লাউ, বিনস, গাজর, বেগুন, সজনে ডাঁটা, দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা, বড় সাইজের দুটো টমেটো, দুটো পেঁয়াজ, সমস্ত কিছু কুচিয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কারি পাতা দিয়ে চাপা দিয়ে এবার এটা বয়েলড হতে হবে। সবজিগুলো একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তারপর 2 টেবিল চামচ মতো অ্যাড করে দিলাম বাড়িতে তৈরি করা সাম্বার মশলা, আর তার সাথে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। ওদিকে ওটা আরও কিছুটা সময় ধরে বয়েলড হয়ে যাক। অন্যদিকে একটা প্যানে সাদা তেল অ্যাড করে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ মতো। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর 1 থেকে 1.5 চা চামচ মতো কালো সর্ষে 1 টেবিল চামচ দিয়ে দিলাম, ছোলার ডাল, অড়হর ডাল আর বিউলির ডাল, শুকনো লঙ্কা একটা, বেশ কিছুটা কারি পাতা দিয়ে এবার ডালের মধ্যে অ্যাড করে দিলাম। তরকাটা যখন রেডি করব তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে, নাহলে গায়ে সর্ষেগুলো ছিটে আসতে পারে। এরপর স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম, তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম, আর একটু নুনের প্রয়োজন ছিল সেই জন্য নুনও অ্যাড করে দিলাম। সাম্বারে তেঁতুলের পাল্প একটু অ্যাড করতেই হবে কিন্তু। এই পর্যায়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ডালটা ফুটে যাওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপর ইডলি, ধোসা যা কিছুর সাথেই এই ডাল অনায়াসেই সার্ভ করা যেতে পারে। আর এই সাম্বার ডালের স্বাদ সত্যিই অসাধারণ হয়েছিল। অবশ্যই আপনারা ট্রাই করবেন যারা এই ধরনের সাউথ ইন্ডিয়ান ডিশ পছন্দ করেন। আশা করছি অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে, চ্যানেল সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।